প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বাংলা বিষয়ে দশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসতে পারে তার সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে। পরবর্তী ভিডিওতে আমরা তৃতীয় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এ অধ্যায় থেকে যেরকমের প্রশ্ন আসতে পারে, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয়। তোমরা যখন তোমাদের পাঠ্য বই পড়েছ তখন নিশ্চয়ই লক্ষ্য করেছ তোমাদের পাঠ্য বইয়ের চার পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, প্রসঙ্গে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য। মূলত সেখান থেকেই এই প্রশ্নটি করা হয়েছে। তুমি তোমার বাবার সাথে মেট্রো রেল ভ্রমণে গিয়েছো, সর্বনামের সাধারণ রূপ ব্যবহার করে একটি সংলাপ তৈরি করো। তোমরা যখন তোমাদের বই পড়েছো তখন নিশ্চয়ই লক্ষ্য করেছো তোমাদের ছয় পৃষ্ঠায় মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার প্রয়োগ দেখানো হয়েছে। মূলত সেখান থেকে এই প্রশ্নটি করা হয়েছে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি এই প্রশ্নগুলো কোথায় থেকে করা হয়েছে, যেন তোমরা এর উত্তর খুব সহজেই বের করে নিতে পারো। তিন, হঠাৎ তোমার মা অসুস্থ হয়ে পড়ায় তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতে হবে, যেখানে আগে কখনো যাওনি। পরিবারে বাড়িতে পরিবারের অন্য কোনো সদস্য উপস্থিত নেই। হাসপাতালে কিভাবে যাবে আর পৌঁছানোর পর কার কার সাথে যোগাযোগ করবে? এটা মূলত তোমাদের এটা মূলত নেওয়া হয়েছে তোমাদের প্রথম অধ্যায়ে যে পরিস্থিতিগুলো দেওয়া আছে সেই পরিস্থিতির ভিত্তিতে। এর পরের প্রশ্নটি হচ্ছে, কেউ যদি প্রসঙ্গের বাইরে থেকে কথা বলে তাহলে তাকে কিভাবে উপযুক্ত সম্মান এবং মর্যাদার সাথে প্রসঙ্গের মধ্যে ফিরিয়ে আনা যায় তা লিখো। এছাড়াও তোমাদের আরও প্রশ্ন হতে পারে এরকম যে একটি অনুচ্ছেদ দেওয়া থাকলো এবং সেই অনুচ্ছেদ থেকে কোনগুলো প্রাসঙ্গিক কথা এবং কোনগুলো অপ্রাসঙ্গিক কথা তা নির্ধারণ করার কথাও বলা হতে পারে। মূলত এরকমভাবেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। এখন আমরা জানব দ্বিতীয় অধ্যায় থেকে কোন রকমের প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। তোমাদের দ্বিতীয় অধ্যায়ে মূলত বোঝানো হয়েছে প্রমিত ভাষা কাকে বলে, অপ্র আঞ্চলিক ভাষা কাকে বলে এবং কিভাবে ধ্বনির উচ্চারণ এবং শব্দের উচ্চারণ ঠিক রেখে প্রমিত ভাষায় কথা বলা যায়। দেখো, প্রথম প্রশ্নটি এরকম আসতে পারে তোমাদের পরীক্ষায়, প্রমিত ভাষা এবং আঞ্চলিক ভাষার মধ্যে কি পার্থক্য রয়েছে বলে মনে করো তা উল্লেখ করো। এই প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের চোদ্দ পৃষ্ঠার আলোকে।
তোমাদের স্কুলে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, এমন প্রেক্ষাপটে তুমি নিজের মতো করে প্রমিত ভাষায় একটি ধারা বিবরণী প্রস্তুত করো। এবার কোন কোন শব্দ প্রমিত হয়নি তা নির্ধারণ করো এবং তার প্রমিত রূপ লেখো। মনে করো তুমি নয়ন, তোমার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। শুদ্ধ উচ্চারণে কথা বলার সুনাম থাকায় অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব দেওয়া হয়েছে তোমাকে। এবার প্রমিত ভাষা ব্যবহার করে অনুষ্ঠানটি উপস্থাপনা করো। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো তোমাদের যে পরীক্ষাগুলো এ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষায় একটি ঘটনাকে কেন্দ্র করে তোমাদের কাজগুলো দেওয়া হয়েছিল, বলা চলে একটি প্রজেক্ট ওয়ার্ক। মূলত এরকমভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে বাংলা পরীক্ষাতেও, তাই এগুলো নমুনা প্রশ্ন। এরকমই যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে তা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে জানা থাকে তোমাদের, তাহলে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে বলে আশা করছি। এরপরের প্রশ্নটি হচ্ছে, যে কোনো আন্তর্জাতিক দিবস উপলক্ষে প্রমিত ভাষায় বক্তৃতা উপস্থাপন করো। পরের প্রশ্নটি হচ্ছে, তোমাদের পাঠ্য বইয়ের যে কোনো কবিতা আবৃত্তি করো বা গদ্যাংশ পাঠ করো। তোমাদের এরকমভাবে মূল্যায়ন করা হতে পারে যে তোমাদের পাঠ্য বইয়ে তোমার পছন্দের একটি কবিতা আবৃত্তি করার কথা বলা হতে পারে এবং সেখানে শিক্ষক তোমাকে মূল্যায়ন করতে পারে যে তুমি প্রমিত ভাষায় আবৃত্তি করতে পারছো কিনা। এছাড়াও একটি গদ্যাংশ পাঠ করার কথা বলা হতে পারে এবং শিক্ষক সেখান থেকে দেখবে যে তুমি প্রমিত ভাষায় কথা বলতে পারছো কিনা। মূলত এরকমভাবেই তোমাদের বাংলা বিষয়ে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।